বিশ্ব চ্যাম্পিয়নদের বিপক্ষে তেমন কোনো লড়াই করতে পারল না বাংলাদেশ। ইংল্যান্ডের কাছে ধর্মশালায় ১৩৭ রানের বড় পরাজয় টাইগারদের। এর আগে নিজেদের প্রথম ম্যাচে আফগানিস্তানকে ৬ উইকেটের বড় ব্যবধানে হারিয়ে ২ পয়েন্ট অর্জন করার পাশাপাশি নেট রান রেটে 1.4 যুক্ত করেছিল সাকিব বাহিনী। তবে ইংল্যান্ডের কাছে ১৩৭ রানের বড় ব্যবধানে হারে সবকিছু এলোমেলো হয়ে গেল। বিবর্ণ বোলিংয়ের পর হতশ্রী ব্যাটিংয়ে টাইগারদের এমন বড় হার, যার প্রভাব পড়েছে এবারের বিশ্বকাপের পয়েন্ট টেবিলে। বাংলাদেশের বড় হারে সুখবর পেয়েছে ভারত। ক্রিকেট বিশ্বকাপের এবারের আসরের পয়েন্ট টেবিলে এসেছে বড় পরিবর্তন। ১০ নম্বর থেকে ইংল্যান্ড উঠে এসেছে ৫ নম্বরে। শীর্ষ চারে থাকা বাংলাদেশের অবস্থান চলে গেল ৬ নম্বরে। ইংলিশদের কাছে ১৩৭ রানের বড় ব্যবধানে হারায় বাংলাদেশ হারিয়েছে নেট রান রেটের 1.4, পাশাপাশি পিছিয়ে গেছে টাইগাররা। বর্তমানে বাংলাদেশ ২ পয়েন্ট নিয়ে আইসিসি ক্রিকেট বিশ্বকাপ পয়েন্ট টেবিলে ৬ নম্বরে অবস্থান করছে। ২ পয়েন্ট থাকলেও টাইগাররা নেট রান রেট হারিয়ে বর্তমানে আছে ঋণাত্মক ০.৬। আর বাংলাদেশের হারে ৫ নম্বর পজিশন থেকে ৪ নম্বরে উঠে এসেছে ইন্ডিয়া। ইংলিশদের কাছে টাইগারদের হার পয়েন্ট টেবিলে বড় পরিবর্তন এনেছে।